আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে, ভোটার হিসেবে সরকারে দেখতে চান এমন দল কোনটি হলে ভালো হয়? বিএনপি, জামাত অথবা এনসিপি, অন্য কোনো দল? কে সরকারে গেলে অন্য যে কোনো সময়ের চেয়ে দেশ এই ২৬ সালে দেশটা ভালো চলবে, পুনর্বহাল হবে বলে আপনি মনে করেন? আপনার ব্যক্তিগত অপিনিয়নটা প্রকাশ করবেন।
আমি চাই যে দল ক্ষমতায় গেলে দেশ সবচেয়ে সুন্দরভাবে চলবে, ইসলামের মৌলিক বিষয়গুলো অগ্রাধিকার পাবে, ইসলাম নিয়ে যে কোনো পর্যায়ে মানুষ কথা বলতে পারবে, ইসলাম নিয়ে কথা বললে কোনো এই ঘাত প্রতিঘাত আসবে না, এরকম একটা দল মানুষে ভোট দিয়ে ক্ষমতায় দিলে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে, বাংলাদেশের জন্য সাফল্য বই আনবে আর কি।
খুবই সুন্দর বলেছেন। তার মানে আপনি চান যে বাংলাদেশের ইসলামী দলের যে জোট, ইতিমধ্যে ১০ দলীয় যে জোট হয়েছে, সকল ইসলামী দল একত্র হয়েছে, আমরা জেনেছি দুই একটা বাদ থাকতে পারে ছোটখাটো। এই ১০ দলীয় জোট যদি ক্ষমতার চেয়ারে যায় তাহলে দেশের জন্য কিছুটা হলেও কল্যাণ হবে বলে আপনি মনে করেন?
এটা আমার কাছে মনে হয় আর কি।
২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি যে সম্ভাব্য যে নির্বাচনটা, এই নির্বাচন যদি হয় তাহলে মানে কার বিজয়ের সম্ভাবনা আপনি দেখতেছেন এবং কোন দল বিজয়ী হলে এই দেশের জন্য, জাতির জন্য কল্যাণ হবে?
জি, বিজয় যেই হোক, যে কোনো হোক হতে পারে, আল্লাহ যারে ভোট দেবো হেতি দেবো, এটাই যদি হয়ে দেশ স্বাধীন, দেশ জানি ভালো চলে চলতে পারে, অথবা আইন কারণ ভালো চলতে পারে, ওইটাই কোনো জানি কোনো ই না থাকে দেশের
জি জি, আচ্ছা, সুশৃঙ্খল পরিবেশ চান।
চাই সেটাই।
আচ্ছা, এখন নির্দিষ্ট কোন দলের জনপ্রিয়তা বা ভালোবাসা আপনার পছন্দ আছে কিনা
যে কোনো একজন উঠলে হয়। আমরা এখন যে বাপ দলই দুইটা, আওয়ামী লীগ আসছিল আর বিএনপি আসছিল।
দেখা যাচ্ছে? হ্যাঁ, জি,
বিএনপি 17 বছর এর আগে যা করছে বিএনপি খারাপ করে নাই।
হ্যাঁ,
এই তো এখন যদি দেখা গেল যে হ্যাঁ আল্লাহ দিলে যেই উঠুক আমরা বিএনপি চাই।
ও বিএনপি চান, ঠিক আছে,
জি হ্যাঁ, বিএনপি আসুক, এটা আশা আছি।
বিএনপি চান, ও বিএনপি চান।
হ্যাঁ।
খুব সুন্দর বলেছেন, সংক্ষেপে বলার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী ২০২৬ সালের যে নির্বাচন ১২ই ফেব্রুয়ারি সম্ভাব্য হতে চলেছে, এই নির্বাচনে কোন দলের বিজয় হলে দেশের জন্য ভালো হবে, সকলে নিরাপদে থাকতে পারবে?
আমি যতটুকু জানি আল্লাহর রহমতে দেশ স্বাধীনের পর থেকে যাবত পরপর যারা দেশ পরিচালনা করেছে তেনারাও চেষ্টা করেছেন, কিন্তু জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি।
কারণ হয় না,
ওই জন্য আমি মনে করি যে বর্তমান জামাত ইসলামী দাঁড়িপাল্লায় ভোট দিলে যেহেতু তারা কখনো ক্ষমতায় যায়নি, একটাবার তাদেরকে দেখা আমাদের দরকার।
একবার দেখা দরকার।
জি।
আচ্ছা, খুব সুন্দর বলেছেন।
তেনারা যদি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেন তাহলে হয়তোবা জাতি এবং এদেশের কল্যাণ হবে।
জি,
আর যদি তেনারাও পূরণ করতে না পারেন, পরবর্তীতে জনগণ আবার সিদ্ধান্ত নেবে।
সিদ্ধান্ত নেবে।
জি।
শেষের কথা খুব সুন্দর বলেছেন, আপনাকে ধন্যবাদ। আপনি ব্যক্তিগতভাবে মানে কোন দলকে চাচ্ছেন যে সরকারে যাক?
ব্যক্তিগতভাবে বলতে আগে থেকেও এখন থেকেও বিএনপি।
বিএনপি। আগামী জাতীয় সংসদ যে নির্বাচনটা আসতেছে 12 তারিখ, এই নির্বাচনে কোন দলের বিজয় হলে বা কারা সরকারে গেলে দেশের জন্য, দশের জন্য, সব শ্রেণী পেশার মানুষের জন্য ভালো হবে, কল্যাণ হবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, একটু যদি সংক্ষেপে মন্তব্য করতেন। আমরা এটা একটা ইউটিউব চ্যানেল মাত্র, অরাজনৈতিকভাবে 100% অরাজনৈতিক ভাবে এসেছি।
হ্যাঁ, আসলে আমাদের জন্য সবচেয়ে ভালো যারা আমাদের আশেপাশে এলাকা উন্নয়ন করবে তারাই আমাদের কাছে সবচেয়ে বেটার।
আমরা সেটাই জানতে চাচ্ছি যে মানে কার কাছে ক্ষমতাটা গেলে আপনার এই বাংলাদেশের প্রান্তিক এলাকা সখীপুর, বাসাইল থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, এগুলির উন্নয়ন তো বরাবর হয়ই, এটা আরো সক্রিয়ভাবে হবে এবং মানুষরা তাদের অধিকার ফেরত পাবে। এটা কেমন দল হলে ভালো হয়, কোন দল? এখন যারা সামনে আছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, আওয়ামী লীগ তো ইতিমধ্যে নাই বলে আমরা জানতেছি, নির্বাচন অংশগ্রহণ করে নাই। এখন যারা আছে আওয়ামী লীগ ছাড়া, তাদের মধ্যে কে অগ্রাধিকার পাবে, কে সরকারে গেলে ভালো হবে, আপনার একজন তরুণ হিসেবে যদি বলেন?
সেই দিকে আমাদের দিক থেকে দেখলে হলে বিএনপি যাইতে হয়। আর
বিএনপি বড় দল হিসেবে বলেন নাকি
না, বড় দল হিসেবে না, কারণ আমাদের এদিকে সাপোর্ট একটু বেশি আছে।
বেশি আছে?
আর দ্বিতীয়ত ইসলামিক দিক দিয়ে দেখতে গেলে জামাত ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, দুইটা কথাই বলছেন আপনি।
হ্যাঁ।
আগামী দিনে আপনি আসলে মানে মানে কেমন সরকার চাচ্ছেন বা কোন দলে সরকারে গেলে ভালো হয়, দেশের জন্য ভালো হবে, একটু আপনার যদি ব্যাপারে একটু যদি বলতেন।
অন মানে যে শ্রেষ্ঠভাবে ইলেকশন হইলে যদি বিএনপি যায় ভালো হবে।
বিএনপি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বয়সটা কেমন হবে?
60-র কাছাকাছি।
60, নিয়ার বাই 60। এই বয়সে এসে বিভিন্ন রকমের সরকার দেখলেন, আমার মনে হয় আইয়ুব খাঁ থেকে শুরু করে সর্বশেষ শেখ হাসিনা পর্যন্ত 4-5 জন দেশনায়ক বা দেশের সরকার ব্যবস্থা দেখেছেন। সেগুলির কোনটা ভালো ছিল বা কেমন ছিল, সেই দলের থেকে তারা নতুন করে গেলে তারা কি দেশের জন্য ভালো করবে, নাকি নতুন কোনো দল, কোনো তৃতীয় পক্ষ যদি সরকারে যায় তাহলে সেটা দেশের জন্য ভালো হবে, কোনটা হলে ভালো হয় একটু আপনি আপনার নিজের মতো করে যদি একটু মন্তব্যটা তুলে ধরতেন।
এখন বর্তমানে দেশের যে অবস্থা, আমরা যে তৃতীয় বিশ্বের যে লোকগুলো আছি, এরা মূলতই আমরা সেই পাকিস্তানের পর থেকে, বাংলাদেশ হওয়ার পর থেকে যে সমস্ত দল বা সরকার এই দেশকে পরিচালনা করছে, অনেক সময় দেখা যায় যে জনগণের যে ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে জনগণ বঞ্চিত এবং ভোটাধিকার থেকে বঞ্চিত। তবে বিগত সরকার যেভাবে এই দেশকে কোণঠাসা করে রাখছে এবং মানুষের কণ্ঠকে রুদ্ধ করে রাখছে, সেখান থেকে কিছুটা হইলেও বর্তমানে যে এনসিপি বা ছাত্র যে সংগঠন আছে, এরা যে সংগ্রাম বা এদের সাথে আরও যে দলগুলো আছে, জামাত বা বিএনপি, এরা সবাই সম্মিলিতভাবে যে সংগ্রাম করছে, যে অভ্যুত্থান করছে, যে বিপ্লব করছে, বিপ্লবের মাধ্যমে দেশে যে এখন একটু হইলেও মানুষের বাক স্বাধীনতা ফিরে আসছে বা কোনো সংবাদ মাধ্যমে সঠিক একটা তথ্য প্রচার করার মতো একটা অবকাশ হয়েছে।
সম্মিলিত।
তো এই সব মিলিয়ে সব দিক চিন্তা ভাবনা করে যদি আগামীতে সরকার এই দেশের আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আমি চাই যে সব দল মিলে ঐক্যমতের ভিত্তিতে একটা সরকার যদি গঠন করে এই দেশে, তাইলে হয়তো এই দেশ সবচাইতে সুন্দরভাবে চলবে।
সুন্দর, সেটা ভালো হবে,
কারণ সকলের মতামতের ভিত্তিতে দেশটা চললে সেখানে গণতন্ত্র বা ইসলামের যে বিধানগুলো আছে সেই বিধানগুলো প্রতিষ্ঠিত হবে এবং ইসলামের যদি দাবিগুলো যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমার মনে হয় যে সকল ধর্ম বর্ণ সকল মানুষেরই উপকৃত হবে।
সেটাও প্রতিষ্ঠিত করা যাবে, সকালে উপকৃত হবে।
এটাই আমার মতামত।
খুবই সুন্দর বলেছেন। আপনি একজন আমাদের বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদেরকে আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনি সুন্দর মন্তব্য করেছেন। আমরা আমাদের Professor Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ।
আমি আপনাকে ধন্যবাদ এবং Professor Tv এবং দেশের সাধারণ মানুষকে আমি ধন্যবাদ জানাইছি। সবাইকে আমার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
দর্শক হিসাবে আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। 2026 সালের নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? একটু সময় নিয়ে নিচে কমেন্ট করুন। আপনার একটি মন্তব্যই প্রকাশ পাবে প্রকৃত জনমত।